আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে মোস্ট ইম্পর্টেন্ট রবিবার মার্কেটে আমরা কিছু নলেজ দেওয়ার ট্রাই করব। সো দেখেন, আপনার অ্যানালাইসিস যদি ঠিক থাকে আপনাকে মার্কেট ইজিলি ভাবে প্রফিট দিবে। আপনার অ্যানালাইসিস যদি ভুল থাকে তাহলে মার্কেট থেকে কিন্তু আপনি কখনোই প্রফিট জেনারেট করতে পারবেন না। এটা আগে মাথার মধ্যে সেট করেন। হ্যাঁ, মার্কেট কিন্তু অনেক বেশি হাই ভোলাটাইল, আজকে মার্কেট কিন্তু অনেক বেশি হাই ভোলাটাইল। আমি কিন্তু প্রতিনিয়ত বলি যে শনি রবিবার দিনের মধ্যে মার্কেট একদিন আপনাদের ট্র্যাপ করবে, এরকম পরিমাণ ট্র্যাপ করবে, হোল এক সপ্তাহে যা প্রফিট করছেন ওটা তো যাবে যাবেই, প্লাস আপনি যে এই এক মাস দুই মাসে যা শিখছেন এটাও আপনি লস করায় দিবে, মানে লস হয়ে যাবে, এরকম পরিমাণ হাই ভোলাটাইল। যে দেখেন এইখানে স্টে করতেছে, আবার প্রেশার দিয়ে কোথায় চলে যেতেছে, ওদের কোনো ঠিক ঠিকানা নাই। মার্কেট প্রচন্ড পরিমাণ ভোলাটাইল থাকে। এই শনিবার রবিবারের মধ্যে দুই দিনের মধ্যে একদিন মার্কেট অনেক বেশি হাই ভোলাটাইল থাকে। যদি নলেজ থাকে প্রফিটেবল হইতে পারবেন, but safety margin 100% needed. So আমরা এইখান থেকে দেখা গেছে এই জায়গায় আমি ট্রেড নিয়েছিলাম কিছু পরের জন্য। সো আমি জানতাম যে market overall target level extension হয়েছে, এইটা ফুলফিল করবে। সো আমি শিওর ছিলাম এটা আমাকে প্রফিট দিবে। সো এই যে ট্রেডটা নিয়েছিলাম, দেখেন এইখান থেকে আমি দেখাই, একটু এইখানে দেখা ট্রাই করেন, এই যে এইখান থেকে। সো দেখেন ক্যান্ডেলের যে সাইজ বা ক্যান্ডেল যে একটা মুভমেন্ট আছে বা ক্যান্ডেল ওভারঅল অনেক কিছু আছে মার্কেট। দেখেন এইখান থেকে আমাদের ক্যান্ডেলের ক্লোজিং আসছিল কিন্তু এই জায়গায়, কিন্তু মার্কেট গ্যাপ আপ দিছে এই জায়গায়, দেখা গেছে আমাদের 2-1 পিপসে প্রফিট দিয়ে দিছে। সো দেখেন এই যে 2 পয়েন্টে প্রফিট দিছে। সো দেখেন জাস্ট একটু যদি আপনি মার্কেট সম্পর্কে বুঝেন, জানেন, প্রপার সবকিছু মেনটেন করেন, বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হওয়া আহামরি মুশকিল কোনো কিছুই না। সো আপনার আগে প্রপার মার্কেট সম্পর্কে জানতে হবে, হ্যাঁ। সো জানলে আপনি এখান থেকে ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবেন। সো এই জিনিসটা একটু মেনটেন করার ট্রাই করবেন। আমি আপনাদের সবাইকে বলবো যে ভাই বাইনারি ট্রেডিং শিখেন, জানেন, দেন তারপরে কাজ করার ট্রাই করেন। এই যে মার্কেটটা একটু সুন্দর আছে এখান থেকে, অ্যান্ড মার্কেটে প্রচন্ড পরিমাণ ভোলাটাইল আছে। সো ভাই মার্কেট যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে। এই যে এটা হলো মার্কেট ওভারঅল টার্গেট। এখান থেকে একটু একটু যদি আমি দেখতাম তাহলে এখান থেকে আপরের জন্য ট্রেড নিতে পারতাম। হ্যাঁ, একটা মিনিট আগে আসলে এখান থেকে আপরের জন্য ট্রেড নিতাম, because market overall target এটা লেভেল এক্সটেনশনে এখানে আসছে। সো ভাই একটু এই যে দেখেন এটা ফুলফিল করতে চলে যাবে, মার্কেট চলে গেছে, কত সুন্দর ট্রেড ছিল এখান থেকে। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব, নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব, because এইখান থেকে আমাদের ট্রাপ লেভেল ভিভিএসএনআর, সো এইখান থেকে মার্কেট ডাউন এসে পড়বে, কিন্তু আমাদের ওভারল্যাপ করছে বায়ার পজিশনে। সো ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, মার্কেট এখান থেকে যখন তখন যে কোনো সিচুয়েশন করে ফেলবে। সো এইখান থেকে দো তারফার মধ্যে আছে। দেখেন শনি রবিবার দিন যখন মার্কেট বাজে থাকবে, আপনি একটা ট্রেড নিতেছেন, ওটা মাল্টিপল অ্যানালাইসিস, মাল্টিপল কনফার্মেশন নিয়ে তারপর দেন ট্রেড করেন, এর আগে করেন না। এর আগে করলেই <clears throat> যখন তখন যে কোনো সিচুয়েশন হয়ে যাবে। এখান থেকে একটা অপরচুনিটি ট্রেড নিয়ে নিই।
সো দেখেন আমাদের থিঙ্ক ছিল এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নয়, কিন্তু আমাদের ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, এই জন্য আমরা এখান থেকে আপরের জন্য ট্রেড নিলাম। এইখান থেকে এই মাল্টি লেভেলটা দেখে অনেকেই ডাউনার ডিরেকশন থিঙ্ক করছেন যে এখান থেকে রেসপেক্টও করছে মার্কেটে, এই যে একটা এসএনআর, এখান থেকে মার্কেট ডাউনে ফল হবে, লাস্ট অ্যাটেম্প্ট অফ সেলার বা এক্সশন যাই বলেন, বাট আমাদের মার্কেট ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, বায়ার আসার ট্রাই করবে এখান থেকে। সরি, অনেক পরিমাণ ঠান্ডা লাগছে তো এই জন্য একটু ঝামেলা হইতেছে। দেন দেখছেন মার্কেট ওভারল্যাপ করে প্রফিট দিচ্ছে, যেটা আপনার প্রফিট করে ওটা মার্কেট আপনাকে প্রফিট দিবেই। সো একটু বুঝতে হবে, দেন তারপরে ট্রেড নিতে হবে। অ্যান্ড বেশি কথা বলতে পারবো না আজকে, I am so sorry because একটু ঠান্ডা লাগছে, কাশি আসতেছে অনেক। অ্যান্ড লাইভ যতটুকু পারি আপনাদের একটু অ্যাডভান্স জিনিস শেয়ার কইরা এখান থেকে একটু দেখানোর ট্রাই করব। হ্যাঁ, অ্যান্ড এই যে এইখান থেকেও সেম একটু ওকে ওকে, এখান থেকে আবার লেভেলটা ব্রেক করছে। হ্যাঁ, এই যে এখান থেকে এটাও সেম ছিল, সেম ট্রেড ছিল এইখানেও, ওইখানে একটা আমরা প্রফিট করে আসলাম না, এইখানেও সেম ট্রেড ছিল, বায়ারদের থিঙ্ক করা উচিত ছিল। এখান থেকে আমি ট্রেডটা নিতে নিতে চলে গেছে মার্কেট, অ্যান্ড উপর থেকে আবার সেলিং প্রেশার দেখাইতেছে। দেখেন এই যে এখান থেকে সেম, আমরা কিন্তু মার্কেট চেঞ্জ করছিলাম, ওটা ছিল ইউএসডি ভিআরএল অ্যান্ড এটা হলো ভিডিটি। সো এই সিচুয়েশনও আপরের জন্য ট্রেড নিতে পারতাম আমরা। অনেক অনেক সুন্দর সুন্দর দেখেন টপিকগুলো অনেক সুন্দর, যদি একটু বোঝার ট্রাই করি আমরা। সেম সিচুয়েশন, অ্যান্ড এখান থেকেও দেখেন ওভারল্যাপ করছিল, কিন্তু এই যে এখান থেকে ওভারল্যাপ করে মার্কেট উপরে গেছে, অ্যান্ড এইখান থেকে ওভারল্যাপ করছে, এখান থেকে মার্কেট উপরে চলে যাবে। দেখেন জাস্ট একটু ট্রেড নিয়ে দেখাই আপনাদের, এটা কিন্তু কোনো মুখস্থ জিনিস না। হ্যাঁ, ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, সো মার্কেট এখান থেকে উপরে যাওয়ার ট্রাই করবে, এই জন্য এখান থেকে আপরের জন্য ট্রেড নেওয়া, মানে গ্যাপ ডাউন করছে, ওটা তো ওভারল্যাপ করছে, এটা গ্যাপ ডাউন করছে। অ্যান্ড একটু অ্যামাউন্টটা কমায় নিই আমরা $20 সেট করে রাখি, $25 বেশি হয়ে যায় রবিবার মার্কেট, বেশি ট্রেডের দরকার নেই। একটু অ্যানালাইসিস করে কিছু ট্রেড নিব অ্যান্ড প্রপার শেয়ার করার ট্রাই করবো। এখান থেকে আমাদের মার্কেটের ওভারঅল নিচে এখন ফল হওয়ার কথা এখান থেকে, বাট আমাদের এই যে একটা গ্যাপ ডাউন, এটার জন্য আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি। সো একটু আমরা যদি মার্কেট সম্পর্কে বুঝি, জানি, আমরা এখান থেকে প্রপার প্রফিট জেনারেট করতে পারবো। একটু জাস্ট সামান্য একটু ব্যাপার, আপনারা একটু শেখার জন্য সময় দেন, একটু জানার জন্য সময় দেন, নলেজটা নেন, দেখবেন মার্কেট আপনাকে প্রতিনিয়ত প্রফিট দিতেছে। অ্যান্ড এই ক্যান্ডেলটা আমরা কি করা যায় দেখেন, এই ক্যান্ডেলটা আমরা এইখান থেকে আমাদের নিচে একটা জোন বা বায়ারদের হিডেন কি লেভেল, এইখান থেকে আমাদের অনেকগুলো রেসপেক্ট, সো এইখান থেকে মার্কেট আবার এটা ফুলফিল করতে চলে যেতে পারে। সিম্পল সিম্পল, একটু অ্যানালাইসিস থাকতে হবে। হ্যাঁ, একটু অ্যানালাইসিসটা সুন্দর হলে আমরা বুঝতে পারবো অ্যান্ড ট্রেড নিতে পারবো।
এইখান থেকে আমাদের কি ট্র্যাপ করতেছে একটু দেখি আমরা। ওকে, এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব, এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because মার্কেটের এখন ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, এটা ফুলফিল করা, এই ততটুকু আশা। সো আপনি চাইলে মার্কেট চেঞ্জ করে চেঞ্জ করে প্রত্যেকটা মার্কেটে ট্রেড করতে পারবেন, এতটুকু বেসিক নলেজ থাকা দরকার। অ্যান্ড দেখেন ওদের এই ক্যান্ডেলের মধ্যেই প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে। I am so sorry, so sorry, আপনাদের শেয়ার করতে পারতেছি না, তারপর আপনাদের জন্য আমি আসা। অ্যান্ড আমি ট্রেড করলে চুপচাপ ট্রেড করে চলে যেতাম, বাট এই যে দেখেন যেটা বলতেছিলাম এতটুকু ফুলফিল করতে চাই, এটা কিন্তু ফুলফিল করছে। অ্যান্ড এটাও আমাদের প্রফিট আসছে। এটা এই যে দেখেন ফুলফিলের লেভেল যেটা ছিল, যে ড্র করে গেছিলাম, এটাও ফুলফিল করছে মার্কেট, এটাও প্রফিট আসছে। সো একটু একটু জাস্ট একটু আমরা নলেজ নিয়ে কাজ করি, আমি হোক আপনি হই যেই হই, আমরা ভালো অ্যামাউন্ট হিট করতে পারবো। বাইনারি ট্রেডিং থেকে প্রফিট তখনই করতে পারবেন মোর অ্যাবাউট যখন নলেজ থাকবে মার্কেট সম্পর্কে আপনার। আমরা মার্কেট সম্পর্কে নলেজ নিই না, ট্রাস্ট মি। এরকম কয়জন ট্রেডার আছে যারা শিখা যায় না দেন কাজ করতেছি, এরকম কোনো ট্রেডারই নেই। আমরা এখান থেকে আপনার জন্য ট্রেড নিতাম। ওকে, টাইমটা চেঞ্জ করে নিই, সময় যখন সুযোগ যখন আসে। আচ্ছা, অনেক উপরে পড়ে গেছে, এখান থেকে নেওয়ার ট্রাই করছিলাম। অ্যান্ড একটা বিগ সাইজের গ্রিন হবে, এতটুকু হবে অন্তত, এতটুকু হবে অন্তত, এতটুকু হওয়ার কথা। অ্যান্ড ওকে, কেন আসলি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা ভুল করে ফেলছি একটা। হ্যাঁ, আমাদের মার্কেট আমাদের স্ট্রং প্রাইস ব্রেক করছে, এটাকে সাপোর্ট বানাইছে, দেন মার্কেট উপরে গেছে, এটাকে সাপোর্ট বানায় নিচে আসার কথা, এইটুকু ফুলফিল করার কথা, উল্টা অ্যানালাইসিস করে ফেলছে। হ্যাঁ, it's okay, it's okay. So যে জিনিসগুলো একটু মেনটেন করা উচিত আমরা ওটা কিন্তু মেনটেন করি না, যে জিনিসগুলো আমাদের প্রপার মেনটেন করা উচিত ওইটা আমরা মেনটেন করি না, এই জন্য আমাদের সামটাইম প্রফিট আসে, সামটাইম লস আসে। এই জিনিসগুলো আমরা একটু বোঝার ট্রাই করব। অ্যান্ড এইখান থেকে আমরা আমাদের অ্যামাউন্ট একটু বাড়ায় নিই, অ্যামাউন্টটা বাড়ায় নিই, আমরা কিছু সংখ্যক ট্রেড করব, $50 করে সেট করে নিলাম, ওভার ট্রেড করবো না, রবিবার মার্কেট বাজে মার্কেট। সো ভাই সব কিছু কাজে লাগাইতে হলে আপনার সবটা নলেজ দরকার, সবটা নলেজ দরকার, দেন তারপর আপনি এখান থেকে প্রপার কাজে লাগাইতে পারবেন সব কিছু। আমি Trader YT সর্বপ্রথম আপনাদের একটা সাজেশন দিই, আজকে সাজেশন দিয়ে যাই, এই সাজেশনটা মনে রাখবেন, আপনার ট্রেডিং লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আপনি বাইনারি ট্রেডিং থেকে তখনই প্রফিট করতে পারবেন যখন আপনার হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা থাকবে। হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা নেই, আপনি এখান থেকে কখনোই মানে প্রফিটেবল তো দূরের কথা, ভালো একটা অ্যামাউন্টও হিট করতে পারবেন না আপনার যদি হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা না থাকে।
আপনি প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন তখনই যখন আপনার কাছে মোর অ্যান্ড মোর নলেজ জিনিসটা থাকবে। নলেজ নাই, আপনি এখান থেকে যখন তখন যে কোনো একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন। সো এইখান থেকে আপনার জন্য ট্রেড নেওয়ার লজিক আমাদের প্রিভিয়াস বায়ারদের momentum plus power of the buyer. So এখন মার্কেট উপরে যাওয়ার কথা, অ্যান্ড মার্কেট উপরে যাবে, গ্রিন ক্যান্ডেল মেক করার কথা, এটা মেক না করলে আমরা নেক্সট ক্যান্ডেল ট্রাই করব। অ্যান্ড এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা। সো 100% বলতে তো কিছুই নেই। ওকে দেখি, সুন্দর। ওকে, এখন ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিব। অনেক নিচে পড়ে গেছে, আবার এই জায়গায় ওপেনিং এ ট্রেড করছে আমি, এই জন্য একটু ভয় পাই আমি শনি রবিবার দিন মার্কেটটা, এই জন্য আপনাদের বলি যে অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করেন। নিচে আসলে আবার বায়ারের জন্য ট্রেড নিব, একটু সেফটি মার্জিন লাগবে। হ্যাঁ, নিচে আসলে এই প্রাইসে হিট করলে একটু নিচে আসুক, আরেকটু নিচে, আরেকটু নিচে আসুক, আরেকটু নিচে আসলে এখান থেকে বায়ারের জন্য ট্রেড নিব। একটু নিচে আসতে হবে, প্রাইস হিট না করলে আমরা নিব না বায়ারের জন্য, প্রাইস হিট করে না ইগনোর করবো। সো দেখেন এইখান থেকে এই ক্যান্ডেলে একটা গ্রিন ক্যান্ডেল মেক হওয়ার কথা ছিল, ট্র্যাপ করছে, ট্র্যাপ মানতে হবে। এন্ড এই যে ওদের ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, এটা যদি আগে ফুলফিল করতো এইখান থেকে আমরা রিভার্স ট্রেড নিয়ে নিতাম পরের জন্য। So it's okay. And ঠান্ডা লাগছে প্রচন্ড পরিমাণ। এই যে দেখেন এইখান থেকে আমাদের ট্র্যাপটা কি হয়েছে, হ্যাঁ দেখেন আমরা কিন্তু এটা কিন্তু যদি আমরা সেফটি মার্জিনে ট্রেড নিতে পারতাম প্রফিট জেনারেট করতাম। এটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেলে মেক করছি। এই যে ওভারল্যাপটা দেখতেছেন না, ওভারল্যাপ মানে গ্যাপ আপ গ্যাপ ডাউন, এই যে ওপেনিং প্রাইসে কিন্তু মার্কেট ক্লোজিং দিছে, তার মানে এটা ডোজি ক্যান্ডেল হয়েছে, এটা একটা এরকম ডোজি ক্যান্ডেল হয়েছে, মার্কেট এইখান থেকে ওপেন হয়েছে। সো বায়ারটা বায়াররা আসছে। সো একটা ওভারল্যাপের জন্য, এই যে একটা ওভারল্যাপের জন্য আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করছি, because market continue করবে না, এই জন্য আমাদের মার্কেট ডিরেকশন দেখাইছে নিচে যাও, আমরা নিচে ট্রেড নেওয়ার ট্রাই করছি। অ্যান্ড প্রফিট হিট হয়ে গেছে মোটামুটি যতটুকু টার্গেট ছিল। সো দেখেন বাইনারি ট্রেডিংয়ে অনেক বেশি অ্যামাউন্ট লাগে, অনেক বেশি এটা লাগে ওইটা লাগে, এগুলোর দরকার পড়ে না, এগুলোর দরকার পড়বে না, কখনোই দরকার পড়বে না। বাট আপনার মোর অ্যাবাউট নলেজ লাগবে। একটু যদি নলেজের প্রতি ফোকাস দেন আপনি, ট্রাস্ট মি, আমি বললাম যে আজকে ট্রাস্ট মি, আপনি Binary king হয়ে যাবেন যদি একটু নলেজের প্রতি ফোকাস দেন, একটু কষ্ট করেন। আমরা আপনারা অনেক অনেক আর্লি আর্ন করার জন্য পাগল হয়ে যাই, এভাবে হয় না। হ্যাঁ, অনেক আর্লি আর্ন করা যায় না। অনেক আর্লি আর্ন করতে হলে আপনার ইনভেস্টমেন্ট থাকতে হবে। আপনি ধরেন আপনার কাছে আছে $50,000, ধরেন $20,000 আছে, $20,000 আছে। এখন এক দু একক দশক শতক হাজার অযুত লক্ষ এক দুই লাখ লেখা ফেলছে, যাই হোক ধরেন $20,000 আছে। সো $20,000 আছে। এখন যদি আপনি থিঙ্ক করেন পার ডে $200 আপনি ইজিলি ভাবে আর্ন করতে পারবেন, আপনার ট্রেডিং শিখতে হবে না। বাট আপনার কাছে আমার কাছে আছে $20, আমরা একদিনে আর্ন করতে চাই $20,000, তাহলে এটা কিরকম দেখা যায় না?
এটা ইম্পসিবল জিনিস, বাট পারবেন যদি সময় দেন। এক বছরে ইজিলি ভাবে পারবেন, 6 মাসে পারবেন। এগুলো কিছুই না, এগুলা কিছুই না। আমি এইখান থেকে দেখেন, এই যে এইখান থেকে কয়টা ট্রেড নিয়েছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টার মধ্যে ইনভেস্টমেন্ট কত ছিল? এই যে এইখানে দেখেন, এইখানে দেখেন, ছয়টার মধ্যে ইনভেস্টমেন্ট কত ছিল? 50, 100, 150, 200, $240 ইনভেস্টমেন্ট ছিল। ইনভেস্টমেন্ট $40, 200। অ্যান্ড এইখান থেকে আমরা যদি একটু দেখি আমাদের প্রফিট কত আসছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা। তার মানে আমরা প্রফিট হিট করছি আরো এক্সট্রা $30-40 মতো প্রফিট করছি একটা ট্রেডের মধ্যে। সো একটু ধৈর্য ধরলে আপনাকেও মার্কেট সুযোগ দিবে, আপনাকে সুযোগ দিবে, আপনিও কাজে লাগাইতে পারবেন। এখান থেকে এটা হলো মার্কেট ওভারঅল টার্গেট, এই যে এটা দেখেন মার্কেটটা ফুলফিল করতে চলে যাবে। জাস্ট একটু দেখেন, বৈশা বৈশা দেখেন। আপনি চাইলে এখান থেকে টাইমটা চেঞ্জ করে 15 সেকেন্ডে কিছু আপ করার জন্য ট্রেড নিয়ে নিতে পারবেন। 1 2 একটু নিচে, হ্যাঁ সুন্দর একটা সেফটি মার্জিন, এটা $50, এটা 100% প্রফিট আসবে। 100% লেখা দিয়ে আমি দেখি যে 100% লেখা দিবে। এটা ওরা চাইলো, মানে ওরা কেন হোল অ্যাবাউট মার্কেট দেখেন এক পিসের জন্য। আচ্ছা যাই হোক, আমি ধরে রাখছি এটা 100% প্রফিট আসবে। এই যে যাক, ভালো কিছু শিখলেন তাই না? 100% বলতে কিছুই নেই। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। একটু নিচে আসুক, একটু নিচে আসুক, আমি সেফটি মার্জিনটা মেনটেন করবো এখন থেকে। একটু নিচে আসবে না, আসবে না। আমি ট্রেড নিতেছি এক জায়গায়, ট্রেডটা পড়তেছে এক জায়গায়। এটা কিন্তু এই যে এরকম যে দেখতেছেন না লেক লেক টাইপের, এটা কিন্তু কটেক্সের অফিসিয়ালি কাজ চলে এরকম হয়। যখন গ্রিসের কাজ চলে বা ওদের আপডেটের কোনো কাজ চলবে তখন এরকম হয়। তো এই যে মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করতে যাবে, মার্কেট ফুলফিল করে ফেলছে। So it's okay. And এইটা আমি একটু সেফটি মার্জিনের দরকার ছিল, যে একটু সেফটি মার্জিন দিয়ে এটা আমি প্রফিট জেনারেট করে ফেলতাম, কিন্তু 100% বইলা দিছি, লেখা দিছি, তারপরে মার্কেট কি করছে, লস। যেটাকে বলা হয় যে বাইনারি ট্রেডিংয়ে, বাইনারি ট্রেডিং না, হোল অ্যাবাউট ওয়ার্ল্ডের যে কোনো ট্রেডিংয়ে 100% বলতে কিছুই নেই, 99% আছে। হ্যাঁ, এই যে 99%, 1% আপনাকে আমাকে এই জায়গায় আজকে লাইভ 1% আমাদের লস দিয়ে দিচ্ছে। এই যে 1% কেন বলি আমরা নিজেরাই কেন বলি 100% বলতে কিছু নাই, এই জিনিসগুলোর জন্য যে ভাই এটা ট্রেডিং, আপনাকে এক মিনিটে 50,000 টাকা দিয়ে দিতেছে, আবার এক মিনিটে 50,000 টাকা আপনি লসও করে ফেললেন। সো ভাই ট্রেডিংটা তো ট্রেডিংই, তাই না?
এটা তো বুঝতে হবে। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় সার্চ করবেন যে কুইক আর্নের জন্য কোনটা বেস্ট অনলাইনের জগতে, কুইক আর্নের জন্য বাইনারি ট্রেডিং সব থেকে বেস্ট, বা ট্রেডিংটা হলো বেস্ট। সো কুইক আর্ন করবেন, কুইক আর্ন মানে তাড়াতাড়ি ইনকাম। সো তাড়াতাড়ি ইনকাম করবেন, লাইফ চেঞ্জ করবেন। সো লাইফ চেঞ্জ করতে হলে তো আগে প্রসেসটা ঠিক রাখতে হবে, তাই না? প্রসেস ভুল করব, মার্কেট আমাদের ভুল রাস্তা দেখায় দিবে। প্রসেস ঠিক থাকবে, মার্কেট আমাদের রাস্তা ঠিক করে দিবে। একটু সেলিং প্রেশার দিলে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব। একটু সেলিং প্রেশার উপরে যায়, একটু সেলিং প্রেশার লাগবে, যাক একটু সেলিং প্রেশার দিলে এখান থেকে দেখেন সেলাররা কিভাবে অ্যাক্টিভ হইতে চাইতেছে, একটু একটু জাস্ট একটু একটু একটু, ওকে, এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিব। সো এই যে ট্রেডটা নিলাম, ট্রেডটা নেওয়ার লজিকই এই যে আমাদের একটা gap up. Advance knowledge, just আমাদের মার্কেট কিছু ডিরেকশন আছে, হ্যাঁ, মার্কেট ডিরেকশন যদি আমরা বুঝতে পারি, আমরা হোল অ্যাবাউট এই যে এত বড় বড় মোমেন্টাম থাকে, একটা ক্যান্ডেল কি এমনি এমনি আসে, এই একটা ক্যান্ডেল কি এমনি এমনি আসছে, এই যে একটা ক্যান্ডেল রেড ক্যান্ডেল আসবে, এমনি এমনি আসবে। হোল অ্যাবাউট মার্কেট আমাদের জাস্ট একটু ডিরেকশনটা বুঝতে হবে। একটু ডিরেকশন বুঝলে আমরা প্রপার প্রফিট জেনারেট করতে পারবো। আর যদি ডিরেকশন না বুঝি, এই যে ক্যান্ডেলটা আমি সেলারদের অ্যাক্টিভ দেখার জন্য জাস্ট ওদের অ্যাক্টিভ খুঁজতেছিলাম যে তোমরা একটু অ্যাক্টিভ হও, ওরা একটু অ্যাক্টিভ হয়েছে, আমরা এইখান থেকে ট্রেড নিয়ে নিছি। ওরা যদি অ্যাক্টিভ না হইতো আমরা কিন্তু ট্রেড নিতাম না। অ্যান্ড এইখান থেকেও আমরা দেখবো মার্কেটে বায়ারদের প্রেশার আসে কিনা, বায়ারদের অ্যাক্টিভ পজিশন লাগবে। হ্যাঁ, মার্কেট নিচে আসতেছে, আসতে দেন, বায়ারদের অ্যাক্টিভ পজিশন দেখলে আমরা এখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিব। একটু বায়ারদের প্রেশার লাগবে। আর যদি বায়ারই না থাকে এই ক্যান্ডেলের মধ্যে, আমরা আপনারা কিভাবে থিঙ্ক করবো যে বায়াররা আসবে বলেন? একটা ক্যান্ডেলের মধ্যে আপনি ধরেন বাই করতে চাইতেছেন, বাই মানে গ্রিনদের সাথে যাইতেছেন, একটা ক্যান্ডেল এখন ওপেন হইলো, ধরেন এইখান থেকে ওপেন হইলো, এরকম সোজা নিচে নেমে গেছে, ক্যান্ডেলের মধ্যে কোনো বায়ার নেই। সো আপনি এটার মধ্যে যতই বায়ার জন্য ট্রেড নেন, যতই ট্রেড নেন, এটা উপরে যাবে, এটা এরকম আইসা এরকম সুন্দর ক্লোজিং দিয়ে দিবে। সো এই জন্যই আমরা বলি যে ওপেনিং এ ট্রেড করবেন না, অ্যান্ড একটা ক্যান্ডেলের মধ্যে বায়ার সেলারের অ্যাক্টিভ যে জিনিসটা দেখার ট্রাই করবেন। যেরকম এই যে লাইভ এখন হয়েছে, এই ক্যান্ডেলের মধ্যে কোনো বায়ারদের অ্যাক্টিভিটিস ছিল না, বায়াররা আসতে পারেনি, কি করার, বায়ারদের অ্যাক্টিভিটিস থাকলে বায়াররা আসতো। সো সিম্পল, জাস্ট সিম্পল, একটু বোঝার ট্রাই করবেন, একটু জাস্ট, আর কিছুই না। যদি না বুঝেন, না জানেন, আপনি এখান থেকে কখনো প্রফিটেবল হইতে পারবেন না। প্রফিটেবল তো দূরের কথা ভাই, বাইনারি ট্রেডিং থেকে কিছু করা যেরকম ইজি, ওরকম এখান থেকে হারানো জিনিসটা অনেক ইজি। অ্যান্ড এইখান থেকে আমরা আজকে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রফিট জেনারেট হয়েছে, অ্যান্ড প্রফিট করছি, লস করছি, অনেক কিছুই। সো মোটামুটি টার্গেট ছিল আজকে $3500, অ্যাবাউট অনেকগুলো হিট করে ফেলছি। আজকের জন্য এটুকুই। অ্যান্ড একটা কথা আবারও বলে যাই, আপনি আমি যেই হই, যতদিন না পর্যন্ত রুলস মানবো, যতদিন না পর্যন্ত হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে জানবো বুঝবো, আমরা ট্রেড করলে মার্কেট সামটাইম আমাদের প্রফিট দিবে, মার্কেট আমাদের আবার সামটাইম লস দিতে পারে। সো এই জিনিসটা আপনি আমি মানা ট্রাই করব। যদি মানতে পারি যে হ্যাঁ 100% বলতে কিছুই নেই, আজকে আমাদের একটা ট্রেড, এই যে এখান থেকে আমি 100% দিছিলাম, এটা লস আসছে না। সো এরকমই 100% বলতে কোনো কিছুই নেই, ট্রেড করব, ধরে রাখবো এটা লস, আমি ধরবো এটা লস, নেক্সট ক্যান্ডেল আমি কি করব, আমি ধরে রাখবো এটা লস, নেক্সট ক্যান্ডেল আমি কি করব, এইটুকু আমার জানতে হবে। ধরেন আমি এটা ধরে রাখলাম, এটা আমাদের লস, এটা ট্রেড নিলাম $50, ধরেন এটা আমি ধরে রাখছি লস। এখন এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল কি করব, $50 আমার লস হলে হোক, ওটা দেখার বিষয় না। যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, নেক্সট ক্যান্ডেল আমরা কিভাবে প্রেডিক্ট করব এটা বোঝার ট্রাই করব। এটার দিকে তাকাইবই না, এইখান থেকে রিডিং করব বায়ারদের মোমেন্টাম, সেলারদের ওভারঅল টার্গেট যেটা ফুলফিল করে, এটা তো এমনি বায়ার ক্যান্ডেল হওয়ার কথা ছিল, আমি তো ভুল অ্যানালাইসিস করে ডাউনের জন্য ট্রেড নিয়েছি। এখন আমার কি করার, এখন তো মার্কেট ওভারঅল টার্গেট যেটা ছিল মার্কেট এটা ফুলফিল করে ফেলছে। সো এখন যদি ইঙ্গালফ দেখি, ইঙ্গালফ সাথে সাথে আমি ইঙ্গালফিং এর ট্রেড নিয়ে নিব, ট্রেড নিলে তো আমার লস হইতে পারে। আমার এইখান থেকে দুইটা জিনিস দেখতে হবে যে সেলারদের অ্যাক্টিভিটিস, সেলাররা অ্যাক্টিভ হয় কিনা। তো মার্কেট ওভারঅল টার্গেট তো মার্কেট ফুলফিল করে ফেললো, এখন আমার কি করতে হবে, এখন আমার এই ক্যান্ডেলটা প্রেডিক্টটা যাওয়ার পরে আমি এইটা ট্রেড নিব না, বা আমি এখন এইখান থেকে মানে এইখান থেকে আমার ট্রেডটা নেওয়া উচিত হবে কিনা, বা আমি কি করব একটু দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আমি এটা একটা অ্যাভয়েড করলাম। ধরেন আমি আপনার মতো অ্যানালাইসিস করতেছি, ধরেন আমি বিগিনার। সো এখন এই ক্যান্ডেলটা, আমি তো এই ক্যান্ডেলটা ট্রেড করতে পারলাম না, এই জন্য কি আমার মানে অনেক হাইপার হয়ে যেতে হবে? ধুর, কিছুর দরকার নেই, এই ক্যান্ডেল এটা রেড হওয়ার হোক বা যা হওয়ার হোক, আমি আমার ডিরেকশন, আমি আমার সুন্দর মতো অ্যানালাইসিস ঠিক রাখি। ওকে, মার্কেট টার্গেট ফুলফিল করছে, এখন সেলার আসতে পারে, সিম্পল। এখন সেলার ক্যান্ডেল আসলে নেক্সট ক্যান্ডেল আমি কি করবো, এটা আমার ডিরেকশন থাকতে হবে বা আমার বুঝতে হবে। সো আমি লস করছি ওইটা পরে, আপনি লস করছি ওইটা পরে, লস তো লসই ভাই, লস যেটা গেছে ওইটা গেছি। এখন নেক্সট ক্যান্ডেল বা আমি কিভাবে রিডিং এর মাধ্যমে বা আমি কিভাবে মার্কেট ওয়ার্ডের মাধ্যমে বোঝার ট্রাই করবো, এটা আমার বুঝতে হবে। এইখান থেকে বায়ারদের মোমেন্টাম, সেলারদের ওভারঅল টার্গেট ফুলফিল করা ফুলফিল করছে, বায়ারদের টার্গেট ফুলফিল করা ফুলফিল করছে, সেলাররা ইন্টারেস্ট শো করছে, মার্কেট উপর উঠতে দেন, মার্কেটে যত উপর উঠে উঠতে দেন, মার্কেট উঠুক উঠুক উঠতে দেন না, যত উপর উঠে উঠতে দেন, এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নেন, 2 মিনিট গুলো পড়ছে। সো এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নেব, because of আমরা দেখছি যে মার্কেট যেটা মার্কেটে ফুলফিল করার কথা ছিল ফুলফিল করছে, সেলাররা সেলার পজিশন থেকে অ্যাক্টিভ হয়েছে, মার্কেট এখান থেকে একটু ডাউনে ফল হইতে পারে, সিম্পল। আমার অ্যানালাইসিস যদি ঠিক না হয়, আমি যদি বাইনারি ট্রেডিং থেকে অ্যানালাইসিস ঠিক না করতে পারি, আমি কিন্তু এখান থেকে প্রফিটেবল হইতে পারবো না।
আমি হোক আপনি হই, আমি কিন্তু এখান থেকে প্রফিটেবল হইতে পারবো না। সো আগে মোর অ্যাবাউট মার্কেট সম্পর্কে নলেজ, মার্কেট সম্পর্কে নলেজ থাকবে না, আপনি আমি কেউ কখনো এখান থেকে ভালো কিছু করতে পারবো না। Because of আপনি শিখতেছেন না, জানতেছেন না, বুঝতেছেন না। এই যে একটা ট্রেড নিছেন, এই ট্রেডটা ধরেন আপনি আমি লস করছি, আপনি না, আমি লস করছি। সো আমি লস করার পরে যদি হাইপার হয়ে এই ক্যান্ডেল আপরের জন্য ট্রেড নিলাম, এটাও লস হইতো, এটা আবার ডাউনের জন্য ট্রেড নিতাম, এটাই 2 মিনিটের ট্রেড পেয়েছি, এটাও লস হইতে পারতো। সো হাইপার হওয়া যাবে না। আজকের ভিডিওটা আপনাদের জন্যই, আমি আজকে প্রফিট বানানোর জন্য আসিনি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রফিট বানায় নিব, মার্কেট থেকে যতটুকু আর্ন করার আমি করে নিব, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের সামনে আমি দেখাই দিতে আমার যাক $40 $50 লস যেতেছে, যাক আমি এটা তো মার্কেট থেকে আমি প্রফিট করছি, হ্যাঁ তাই না, নিজের পকেট থেকে না, আমি এটা বানায় নিব। আবার আমার যতটুকু টেক প্রফিট করে এটা আমি প্রফিট করে নিব, অতটুকু আল্লাহ আমার নলেজ দিছে। সো জাস্ট একটু বোঝানোর জন্য আপনাদের সামনে আমি এটা দেখাইতেছি। সো আপনার যদি অ্যানালাইসিস ঠিক না থাকে, আপনি আমি কেউই কিছু করতে পারবো না। সো 100% রিয়েল নলেজ নিয়ে কাজ করার ট্রাই করেন, আগে শিখার প্রতি জানার প্রতি সময় দেন, একটু সময় দেন, খাটাখাটি করেন, Binary king হয়ে যাবেন। এটা মার্কেট ওভারঅল টার্গেট। আবার মার্কেট এখান থেকে ইনগালফ করছে, সেলারদের স্টপ করে রাখছে, বায়ারদের স্টপ করে রাখছে, বায়াররা আসতে পারবে না। সো এই তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো।